ধান রোপণের বিশ থেকে একুশ দিন বয়স হলে আমরা যে প্রথম চাপা সার ব্যবহার করি বা প্রথম ধাপের সার ব্যবহার করি, পাঁচকাঠি বা গুজির সংখ্যা বৃদ্ধির জন্য কি কি অনুখাদ্য ব্যবহার করব এবং কি পরিমাণে ব্যবহার করব, এই বিষয় জানা কিন্তু আমার চাষি ভাইদের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। বোরো ধান রোপণের বিশ থেকে একুশ দিন বয়স হলে আমরা কিন্তু প্রথম ধাপের সার বা প্রথম চাপা সার আমরা ব্যবহার করি। এই প্রথম চাপা সারের সঙ্গে পাঁচকাঠি বা গুজির সংখ্যা বৃদ্ধির জন্য আমাদের কিছু অনুখাদ্য ব্যবহার করতে হয়। আমরা যে সময় এই জমিটা প্রস্তুত করেছি, চাষের আগে আমরা কিন্তু টিএসপি, এমওপি, জিপসাম, বোরন সার এগুলা কিন্তু মাটির নিচে আমরা প্রয়োগ করছি। ধান রোপণের একুশ থেকে বিশ দিন বয়স হলে আমরা ইউরিয়া বা নাইট্রোজেন জমিতে প্রয়োগ করে থাকি। এই ইউরিয়া সারের সঙ্গে আমাদের কিছু অনুখাদ্য প্রয়োগ করতে হয়, তাহলে কিন্তু আমাদের এই ধানের পাঁচকাঠি বা গুজির সংখ্যা বেশি হয়। আমরা যে গুজিটা রোপণ করেছি এই গুজির থেকে কিন্তু পাঁচকাঠি বৃদ্ধি করতে হবে, তাহলে কিন্তু আমাদের ফলন কিন্তু বৃদ্ধি হবে। যদি এই সময় আমরা কিন্তু পাঁচকাঠি যদি না বৃদ্ধি করাতে পারি, তাহলে কিন্তু আমরা কিন্তু অধিক ফলনটা পাবো না। প্রতি তেত্রিশ শতক জমিতে পঁচিশ কেজি আমরা ইউরিয়া সার প্রয়োগ করব। তবে জাত বুঝে ইউরিয়া সার কম বেশি করার চেষ্টা করব। তবে অনুখাদ্যর পরিমাণটা কিন্তু একই থাকবে। প্রতি তেত্রিশ শতক জমিতে ভালো কোম্পানির সালফার এক কেজি প্রয়োগ করতে হবে এবং প্রতি তেত্রিশ শতক জমিতে ভালো কোম্পানির এক কেজি zinc আমাদের জমিতে প্রয়োগ করতে হবে এবং প্রতি তেত্রিশ শতক জমিতে ম্যাগনেসিয়াম ভালো কোম্পানির তিন কেজি আমাদের জমিতে প্রয়োগ করতে হবে। এবং শেকড় বৃদ্ধির জন্য আমরা যে সারটা প্রয়োগ করছি, এই সার বা অনুখাদ্য যেন দ্রুত গ্রহণ করতে পারে, এই দ্রুত গ্রহণ করার জন্য শিকড় বৃদ্ধি করতে হবে। এজন্য আমাদের শিকড় বর্ধক যেগুলা অনুখাদ্য রয়েছে সেই অনুখাদ্য আমাদের প্রতি তেত্রিশ শতক জমিতে এক কেজি ব্যবহার করতে হবে। তবে ভালো কোম্পানির ভালো মানের শিকড়বদ্ধ প্রতি তেত্রিশ শতক জমিতে এক কেজি আমরা ইউরিয়া সারের সঙ্গে মিক্সড করে জমিতে প্রয়োগ করার চেষ্টা করব। আমরা যে সময় নাইট্রোজেন বা ইউরিয়া সার জমিতে প্রয়োগ করব, ঠিক সেই সময় পর থেকে জমি কিন্তু পাতা কিন্তু কালো বা সবুজ বর্ণ হয়ে আসে। ঠিক সেই সময় কিন্তু আমাদের জমিতে পোকার আক্রমণটা করতে পারে। ইউরিয়া সারের সঙ্গে প্রতি তেত্রিশ শতক জমিতে এক কেজি ভালো মানের দানাদার কীটনাশক আমরা ব্যবহার করার চেষ্টা করব, তাহলে ওই জমিতে কিন্তু পোকার আক্রমণটা করতে পারবে না। আপনার জমিতে যদি সঠিক পরিমাণ করে সঠিক প্রয়োজনীয় জিনিস প্রয়োগ করেন, তাহলে কিন্তু ফসল কিন্তু বৃদ্ধি পাবে। এজন্যই চাষি ভাইদেরকে বলবো, আপনারা সঠিক পরামর্শ নিয়ে সঠিক ঔষধ আপনারা প্রয়োগ করার চেষ্টা করবেন, সার প্রয়োগ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ফলন আপনাদের বৃদ্ধি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।